আমরা জানি যে আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ, একজন mostofa jaman haydar তৈরি হতে রাজনীতিতে অনেক কাঠখড় পুড়িয়ে একজন mostofa jaman haydar তৈরি হয়। যাক, আমার প্রশ্ন হচ্ছে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন। আপনার রাজনৈতিক তো আমরা দেখেছি আপনার রাজনীতি, কিন্তু আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে যদি দর্শকদের জানাতেন।
আমার রাজনৈতিক জীবনে আমার দল ছাত্র জীবনে পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নে আমি যোগদান করার পরে সেদিনে যারা আমাদের নেতৃবৃন্দ ছিলেন তাদের পথ প্রদর্শনা, তাদের উৎসাহ উদ্দীপনা আমাকে গড়ে তুলতে সাহায্য করেছেন করেছে। কাজী জাফর আহমদ সহ হায়দার আকবর খান রণ প্রমুখ, তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। কিন্তু রাজনীতিতে টিকে থাকা এবং জীবন সংগ্রাম যাকে বলে, রাস্তায় মাঠে স্লোগানের যে রাজনীতি আর সমাজ জীবনে সাংসারিক জীবনে যে লড়াই, সেই ক্ষেত্রে যিনি আমার সবচেয়ে বেশি প্রেরণা দান করেছেন, যার কারণে রাজনীতিতে আমি টিকে থাকতে পেরেছি শেষ মুহূর্ত পর্যন্ত, তিনি আমার প্রয়াতা স্ত্রী অধ্যাপিকা জওশনারা। তার মৃত্যুতে আমাদের একজন সহকর্মী নূরজাহান বেগম, যিনি পরবর্তীকালে নরসিংদী কলেজের প্রিন্সিপাল হয়েছিলেন, তার লেখা একটা কবিতার ছোট্ট একটি লাইন আমি আপনাকে পড়ে শোনাই।
জি, শোনাবেন।
তিনি তার কবিতাটির নাম হচ্ছে শুধু তুমি নেই লিলি ভাবি স্মরণে।
জি।
আমার স্ত্রীর নাম ছিল জওশনারা লিলি। তো নূরজাহান বেগম লিখেছেন, প্রথম লাইনটি এরকম: সে এক আশ্চর্য সময় যখন একটা দেশ তার সন্তানদের নিয়ে একটু একটু করে তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর উৎসবের জন্য, যখন সালাম বরকত আসাদের মতো অযুত সন্তানহারা জননীর বুকে ধিকি ধিকি জ্বলছে প্রতিশোধের আগুন, মাতৃভূমিকে ভালোবাসার অপরাধে শত শত যুবক হুলিয়া মাথায় নিয়ে নিজ ভূমি পলাতক, সেই কবন্ধ সময়ে এক নিঃসঙ্গ পথিকের হাত ধরে সীমাহীন মমতা, বিশ্বাস আর ভালোবাসায় তুমি এগিয়ে এলে, কথা দিয়েছিলে এ হাত ছাড়বে না কখনো, একসাথে পথ চলবে পথের শেষ প্রান্ত অবধি। চৈত্র দিনের উদাস দুপুরে শাপলা শালুকের দেশে যখন শান্ত দিঘির জলে হংস মিথুন খেলা করে, ব্যাকুল বসন্ত দিনে কৃষ্ণচূড়ার ডালে ডালে ফাল্গুনের আগুন জ্বলে, অথবা যখন ইলিশের পিঠের মতো রূপলি জ্যোৎস্নায় ভেসে যায় বনানী প্রান্তর, মন কেমন করা পাগলা হাওয়ারা দাপাদাপি করে ঘরের দাওয়ায়, তখন তোমার অবিরাম হেঁটে তোমরা অবিরাম হেঁটে চলেছ এক অচিন পৃথিবীর খোঁজে, যেখানে দিগন্তে মিলেছে পথের শেষ প্রান্ত। পথহারা পথহারা পথিকের মতো সংসার উদাসীন এক নিবেদিত প্রাণ রাজনীতিবিদের ঘরণী ছিলে তুমি। শুধু ঘরণী নও, তুমি সংসারী হয়ে একা ঘরে বাইরে সন্তান সংসার সামলেছ নিপুণ হাতে। সফল শিক্ষক হয়ে হাজারো ছাত্রীর জীবনে প্রেরণার উৎস হয়ে থেকেছ স্বদেশে এবং প্রবাসেও। এই তুমি আবার সুরের মাধুরীতে ভরিয়ে দিয়েছ বাংলার আকাশ। দশভুজা হয়ে স্বামী সন্তান আর সংসারকে আগলে রেখেছ পরম মমতায়। তো আমার স্ত্রী সম্পর্কে প্রফেসর নূরজাহান বেগমের এই যে অ্যাট্রিবিউশন, এই যে তার শ্রদ্ধা নিবেদন, এটাকে আমি একটা মস্ত বড় পাওয়া বলে মনে করি। বাস্তবিকই তিনি তার সম্পূর্ণ জীবন দিয়ে আমাকে আমার সামান্য যা যেটুকু সাফল্য সেটা অর্জন করতে সহায়তা করেছেন।
ভাবি ইন্তেকালের পরে আপনি এখনো পর্যন্ত একাকিত্ব জীবনযাপন করছেন?
হ্যাঁ, ছেলে ছেলে মেয়েরা আছে আর কি, কিন্তু ওরা তো সবাই আলাদা আলাদা থাকে আর কি। তবুও ওরা সব সময় আসে, প্রতিদিন না হোক অন্তত দুই তিন দিন পর পর আসে, এসে আমরা একসাথে খাওয়া দাওয়া করি, তারপর যে যার সংসারে ফিরে যায়। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার বর্তমান যে পথ চলা, যে ধ্যান ধারণা, যে কর্ম প্রণালী, সমস্ত কিছু যাতে একইভাবে চালিয়ে যেতে পারি, বিধাতার কাছে এটাই আমার প্রার্থনা।